বাবান হওয়ার পরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি না খুব ভুলে যাচ্ছি জানো তো। কী যে আমার মাথায় ঘুরছে, না তারিখ মনে রাখতে পারছি, না ডেট মনে রাখতে পারছি। এমনকি দুদিন ধরে কি হয়েছে জানো, দুদিন না, গতকালকে এই video টা তোমাদের পোস্ট করতাম। এই video টা কথা না বলে আমি অন্য একটা video, ওটা এডিট না কিচ্ছু না, ওই video টায় আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো কী যে করব কী যে করছি কিছুই আমার মাথাতে নেই। কি করছি কি করব কোন কাজটা করব, মানে এমন একটা হয়ে গেছে। আর তারপরে জানো তো এই দুটো তিনটে দিন আমি খুব কষ্ট পেয়েছি, শারীরিক কষ্ট তো আছেই, আর তার মধ্যে দুটো তিনটে দিন ধরে হয়েছে আমার জ্বর। জ্বরের জন্য বিছানা থেকে উঠে বসতে পারছিলাম না। আর জ্বর হলে তো বুঝতেই পারো শরীর কতটা দুর্বল হয়ে যায়। ডাক্তার দেখানোর টাইম আমার এখনও আসেনি, তো তাও ডাক্তারকে ফোন করেছিলাম যে জ্বরের মেডিসিন আমি খেতে পারবো কি না। তো ডাক্তার বলল হ্যাঁ আমি জ্বরের মেডিসিন খেতে পারবো। গতকালকে আমি জ্বরের মেডিসিন খেয়েছি, আজকে সকালবেলার থেকে দেখলাম একটু ভালো লাগছে, তাই video টা আবার আরম্ভ করেছিলাম। কিন্তু তোমাদেরকে গতকালকেই দিতাম, ওই যে বললাম না ব্যাপারটা এরকম ঘেটে গেছে পুরো, এই video টা আমি গতকালকেই পোস্ট করতাম না হলে। আমি জানি তোমরাও চিন্তা করছো হঠাৎ করে pampa র কী হলো, আবার video দেওয়া বন্ধ করে দিল। সত্যি কথা বলতে কি বলতো, শরীর না এত খারাপ লাগছে আর এত দুর্বল লাগছে, কি বলবো তোমাদের। আমার মনে হচ্ছে সারাদিন যদি শুয়ে থাকতে পারতাম কি ভালো হতো। শুধু মাথা ঘুরছে, শুধু মাথা ঘুরছে, চোখ মুখ অন্ধকার হয়ে আসছে, জানি না কেন। কাজকর্ম সেরকম সকাল থেকে এখনও কিছুই করিনি। সকালবেলায় দিদি খাবার দাবার বানিয়েছে, তো ওরা খাবার দাবারের দিকে চিন্তা নেই, কিন্তু কাজের দিদি আসবে, তার জন্য তো ঘর বাড়িগুলো পরিষ্কার করতেই হবে, তো সেই কারণেই লেগে পড়েছি কাজে। ওদিকে তোমাদেরকে দেখালাম সিঁড়ির ঘরঠরগুলো মা ধুইয়ে পরিষ্কার করেছে, আর জামাইবাবু সকালবেলায় নিয়ে এসছে অনেক বাজার, তো সেইগুলো রাখা হয়েছে বাইরের দিকেই। মাকে বলেছি একেবারে আমি বাস্কেটের মধ্যে গুছিয়ে ঘরে নেব। দুটো তিনটে দিন পুরো শুয়ে কাটিয়েছি চোখের ওপরে, ওই যে তোমরা অনেকেই বলো না চোখ বন্ধ করে দেখে যাও, আসলে কি বলো তো, যতই তুমি মনে করো যে চোখ বন্ধ করে পড়ে থাকবে, নিজের সংসারে কোনো সময় এটা হয় না। যারা সংসারকে ভালোবাসে না তারা চোখ বন্ধ করে বসে থাকতে পারে না, শরীরের যতটাই কষ্ট হোক। আর আমরা হচ্ছে মায়ের জাত, তাই না? সব দিকটা আমাদের ভাবতে হয়। প্রথম সন্তানের কথাও ভাবতে হবে, দ্বিতীয় সন্তানের কথাও ভাবতে হবে, পরিবারের সবার কথাও ভাবতে হবে। সেই ভেবে কিন্তু আর তখন আর শোয়ার কথা মাথায় আসে না, নিজের শারীরিক যতই কষ্ট হোক না কেন। তবু দুটো দিন আমি একটু রেস্ট করেছি, আর কালকে ওষুধটা খাওয়াতে আজকে একটু বেটার ফিল করছি। তবু কি বলতো, এক এক সময় না মানে কাজ করতে করতে এই চোখ থেকে জল বেরিয়ে যায়। এই যে যখন সেলাইয়ের জায়গাটা টান দিয়ে ওঠে না, তো তখন মনে হয় যে সত্যি মানে কি মা হওয়াটা তো একটা সৌভাগ্য।
কিন্তু তারপরেও মনে হয় মেয়েদের কত কষ্ট থাকে না। আর আমার সত্যি কথা বলতে এই সময়গুলো খুব মানে কষ্ট হয়। এই দেখো আমার যদি মনে কোনো কষ্ট লাগে না, বা আমার নিজের শরীরে কোনো কষ্ট হয়, আমার অন্য কাউকে প্রকাশ করতে পারি না, আমার চোখ থেকে জল বেরায়, কেন জানি না, জানো তো, নিজে নিজেই কাঁদতে থাকি। তো যাই হোক, আজকেও তাই করছিলাম, শরীরে কষ্ট হচ্ছিল, কিন্তু তাও দেখলাম না, দুটো দিন তো কিচ্ছু করিনি। মেয়ে করেছে, মোর মাসি করেছে, কারণ সকাল দিকটা দিদি থাকে না, তোমাদের তো বলেইছি, ও বাড়িতে যায় সকালে খাবার টাবার করে দিয়ে, মা যতটা পারে করে। আর মেয়ে এই দুটো দিন ধরে ঘরদোর সমস্ত কিছু গুছিয়েছিল। দেখো বেডশিটটাও চেঞ্জ করা, দেখতে পাচ্ছ? আমাদের ঘরে তো এখন বেডশিট দুদিন বাদে বাদেই চেঞ্জ করতে হয়, বোঝোই পুচকুটা যেহেতু আছে, বাবান আছে, তো সেই কারণে আমি কিন্তু বেডশিট একদমই রাখি না। কারণ সত্যি কথা বলতে এই বেডশিটের ওপরেও কিন্তু আমরা চোখে দেখি না, হয়তো অনেক জীবাণু থাকে। তো আমি মনে করি উচিত যে ধরো ঘরে কোনো পেশেন্ট থাকলে বা বাচ্চা থাকলে তাদের কিন্তু এই দুদিন অন্তর অন্তর বেডশিটগুলো চেঞ্জ করে দেওয়া। যাই হোক, দেখো এখানে আমি বিছানাটা ঝাড়ছি, আর এইভাবে করতে একটু কষ্ট হয়, তবু মনের জোর নিয়ে না আজকে লেগেছি কাজে। তো ভাবলাম কাজ যখন করছি একটুখানি video করি। দুটো তিনটে দিন, তিনটে দিন হবে তোমাদেরকে কোনো আপডেট দিইনি। তো তোমরা অনেকেই আবার ভাবছো যে pampa র কী হলো, শরীর খারাপ হলো নাকি। তো ভাবলাম যে না চলো যেটুকুনি কাজকর্ম করছি আজকে তোমাদের সঙ্গে video শেয়ার করি। তোমরা তো জানোই আমি কাজকর্ম দেখাতে বেশি পছন্দ করি, সত্যি কথা বলতে যেটা নিয়েই আমার কাজ ছিল তো সেটাই আমি সবসময় বজায় রাখার চেষ্টা করি, যদিও বা এখন সবসময় হয়ে ওঠে না। দেখতে দেখতে তো বাবানের এক মাস হতেই চললো, আর কটা দিনই বাড়ির লোক আছে। আর সত্যি কথা বলতে আমার গলার আওয়াজ শুনেও বুঝতে পারছো আমি কিন্তু এখন অনেকটাই সুস্থ আছি। হ্যাঁ, জ্বরের জন্য একটু কষ্ট হচ্ছিল, তাছাড়া আর কিছুই। দেখতে দেখতে শীত তো সামনে চলেই আসলো। তোমাদের দাদাভাইকে বলেছি শীতে কিছু করো চাই না করো আমাকে একটা তোষক বানিয়ে দিও। আমার বিছানার তোষকের অবস্থাটা খুবই খারাপ জানো তো, তো সেই কারণে আমার তোষক মানে চাদর পাতলে খালি গুটিয়ে যায়। খুব ইচ্ছে আছে তোষক একটা নতুন বানাবো। আর জানলার রোদটা তো দেখতেই পারলে কত সুন্দর উঠেছে, বাবান এত সুন্দর ওখানটায় ঘুমায়, সকালবেলাটা কোনো আমার কাজকর্ম করতে কষ্ট হয় না। আর সবথেকে খবর জানো তো, মানে সুখবর বলি, তোমরা যেটা নিয়ে সবাই খুব ভয় পেতে, বাবানকে কেন দোলনায় শোয়াচ্ছ, দোলনাটা দেখেই ভয় লাগছে। সত্যি কথা বলতে এই কটা দিনে আমার ছেলে দোলনাতে শোয়া ভুলে গেছে। ওর বাবা কিন্তু দোলনা গুটিয়ে ওপর দিকে রেখে দিয়েছে। আমার ছেলে এখন বিছানাতেই এত সুন্দর ঘুমায় যে তোমাদের বলে বোঝাতে পারবো না, জানি না পরে কীরকম হবে। তো সারা দিন ওকে মানে নিচে শুইয়ে দিলে নিজের মতো নিজে খেলবে, আর ও কিন্তু নিচেই ঘুমায়, দোলনায় শুতেই চায় না। সেদিন তো একটা বিপদ ঘটতে যাচ্ছিল, তো সেই ভয়ে আরও দোলনায় শোয়াই না। কেউ বলবেই না যে আমার বাবানের এখনও 1 মাস হয়নি, ও যে এত হাত পা ছুটছে আর এত লাফালাফি করছে, মানে ওকে দোলনায় রাখাটাও একটা ভয়ের আর রিস্কের, জানো তো। সেই কারণে তোমাদের দাদাভাই বলেছে দরকার নেই, অভ্যেস যখন হয়েছে ওকে দোলনায় দেওয়ার দরকার নেই, কারণ এরপরে সবাই চলে যাবে, তুমি একা ঘরের কাজ করবা, ওকে দেখবা, তখন আরেকটা বিপদ হবে। তার থেকে খাটের মাঝখানে শোয়ানোর অভ্যেস করো। আমিও দেখলাম তাই, সত্যিই তো, যে বিপদ ঘটতে তো 2 মিনিটও টাইম লাগবে না, তাই না? আগে থাকতে সতর্ক হয়ে যাওয়া উচিত। এ দেখো তোমাদের দাদাভাই এখন বেরালো, আর আমি এদিকে দেখো চলে এসেছি বাইরের দিকে। জামা কাপড় মেলবো, মার ধোয়া হয়ে গেছে বাবানের কাঁথা কাপড়গুলো, তো সেগুলোই এখন মেলবো। আসলে আমি মেলি কেন, ওই যে তোমাদের বলি না, মা হাতে যেহেতু তারগুলো জোর মানে পায় না, আর তারগুলো একদমই ঝুলে যায়। তোমাদের দাদাভাই একটু টান টান করেছে, আবার ঢিলা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি পদ্ম ফুলের সিজনটা, শিউলি ফুলের সিজনটা চলে যাক, ওই দুটো গাছই একটু ডালগুলো সব ছেটে দেবো, তারপরে তুমি তারগুলো আবার ঠিক করে দিও। আর সকাল সকাল মোটামুটি তো বাবান কিন্তু জাগা, আমি তোমাদের সঙ্গে video তে ভয়েস করছি, ওকে নিচে শুইয়ে রেখেছি। অনেকক্ষণ পা ডলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, কিন্তু এখন আস্তে আস্তে সাড়া দিচ্ছে। এই যে হিসুও করেছে, তার মানে ওর খিদে পেয়েছে। তো যাই হোক, চলো দেখো এখন জামা কাপড়গুলো মেলে আসলাম, আর ওদিকে গুলুরও কিন্তু গোপালকে তোলা হয়ে গেছে। ঠিক আছে, চলো আবার একটু পরে ভয়েস দিচ্ছি, ছেলেকে একটু খাইয়ে নিই, তারপরে আবার ভয়েস দিচ্ছি। ঘরের কাজটা সেরে বাইরের দিকে আসতে আসতেই আমার বাবান সোনা গেছে উঠে, ব্যাস উঠে গেছে। ওর দিদি নিয়ে এখন বারান্দার মধ্যে হাঁটাহাঁটি করছে। মেয়েকে বললাম ঘরের দিকে নিয়ে যা, কারণ এইদিকে আমি ঝাড়াঝাড়ি করছি, ধুলোগুলো উঠছে, ঘরের দিকে নিয়ে যা, আমি তারপরে আবার একটু ওকে খাইয়ে দেবো। এই যে কাজগুলো করছি আর ভাবি যে সত্যি ভগবানের ওপরে কোনো সময় দোষ দেওয়া উচিত না। ভগবান কিন্তু আমাদের মেয়েদের এত সহজে কিন্তু ফেলে দেয় না। দেখো আমরা কিন্তু অনেক স্ট্রং হই। একটা যদি ছেলের এইভাবে পেট কেটে 4 দিন 5 দিনের মধ্যেই বলে দাঁড়াও, একটা বাচ্চা মানুষ করো, এমনকি বাচ্চার কাঁথা কাপড় ধো, হাঁটাচলা করো, সংসারের কাজ করো, কোনো দিনও কিন্তু একটা ছেলে পারবে না। আমরা মেয়েরা কিন্তু অনায়াসে এই কাজটা করে নিতে পারি। এই যে অনেকেই ভাবে না যে সিজার মানেই খুব আরামে সন্তান জন্ম দেওয়া, কিন্তু এই যে পরের যে কষ্টটা, এটা সারা জীবনের জন্য রয়ে যায়। এই যে দেখো তোমরা অনেকেই বলো, এমনকি আমাকে আশেপাশের থেকেও সবাই বলে ঝুঁকে কাজ করিস না, হারনিয়া হয়ে যাবে, এটা করিস না হারনিয়া হয়ে যাবে, ওটা করিস না ঠান্ডা লেগে যাবে বাচ্চার। কিন্তু কি করা যাবে বলো তো? তার জন্য তো কোনো উপায়ও নেই। তুমি কি কারোর ওপরে সংসার ছেড়ে দিতে পারবে? সেটা আজকে বলে না। দেখো আজকে তো আমার সব কিছু ঘর বাড়ি আছে, সব কিছু আছে, সব কিছু হয়ে গেছে। কিন্তু যখন আমার মেয়ে ছোট ছিল, মেয়ে হয়েছিল, তখন তো প্রথম সন্তান ছিল, বয়সও আমার একদম কম ছিল, তখনও কিন্তু আমি সবটা করেছিলাম। ভগবানের আশীর্বাদে এত বছর কিন্তু আমি সুস্থই থেকেছি, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, সেলাইয়ের জায়গা মাঝে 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 মাঝেই একটু টনটন করতো, কিন্তু চলো সেইভাবেই তো থেকেছি এত বছর। কিন্তু এই যে আমি মনে করি এই টুকিটাকি কাজকর্মগুলো এগুলো করাই যায়, কিচ্ছু হবে না, সব ভগবানের ওপরে ছেড়ে দিয়েছি। মারার হলে উনিই মারবে, বাঁচানোর হলে উনিই বাঁচাবে। যাই হোক, দেখো অনেক কথা বলতে বলতে আমার কিন্তু এদিকের কাজকর্মগুলো মোটামুটি হয়ে গেছে। কাজের দিদি এক্ষুনি চলে আসবে, এই 10টা মতো বাজতেই যায়। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাইরের দিকে সব ওই যে দিদি চলেও এসছে। আর এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি, দিদি বাসনটা মাজতে মাজতে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। সে দেখো ছেলেকে ঘুম তো পাড়িয়েছি, কিন্তু উচুর পিচুর করেই যাচ্ছে, আবার একটু থাবড়ে দিতে হবে। এর আগের video গুলো যখন আমি পোস্ট করেছিলাম, অনেকে আমাকে ওখানে কমেন্ট করেছিল, কেন তোমার এত বড় মেয়ে, মেয়েকে দিয়ে এই কাজগুলো করাতে পারো না? না গো, পারি না, সত্যিই পারি না। আজকে আমি মা হয়েছি বলে আমার প্রথম সন্তানকে দিয়ে আমি সংসারের কাজগুলো করাবো? আমি নিজে শেষ হয়ে যাব, আমার নিজের শরীরে রোগ ধরে যাক, কিন্তু তাও আমি আমার সন্তানকে দিয়ে করাতে পারবো না। মেয়ে যতটুকু করার ততটুকু সত্যিই হাতে হাতে করে, আর সবথেকে বড় কাজ করে ওর ভাইকে দেখে রাখে, কারণ ছেলেকে দেখাটাও কিন্তু একটা বড় দায়িত্ব, ওর ভাইকে দেখে রাখে, এটাই হচ্ছে সবথেকে বড় কাজ। ওটুকুনি দেখলেই হবে। আর কেন আমি ওকে এখন সংসারের, আমার নিজের বাচ্চা মানুষ করার জন্য ওকে দিয়ে আমি সংসারের কাজগুলো করাবো? কতটা মানুষের মানে মানসিকতাগুলো ছোট, তাই না? ওটা হচ্ছে আমার প্রথম সন্তান, আমার আলাদাই আদরের জায়গা। আর তারপরে এত বছর পরে বাবান হয়েছে সেটা তো আছেই, কিন্তু বলো তো মা বাবার কাছে প্রথম সন্তান কিন্তু সবথেকে আদরের হয়। যাই হোক, দেখো ওদিকে মাকে দিয়েছিলাম ছাতু, আমি তো অনেকক্ষণ আগেই ছাতু খেয়ে নিয়েছি, কারণ আমার ওই যে বললাম না একটু বাদে বাদে খালি খিদে পেয়ে যায়। আর এখন এমন হয়েছে না জানো তো, তোমাদের দাদাভাইয়ের কাজকর্মটাও একদম বসে গেছে। এই পুজো টুজো গেলেই আবার সব কিছু রানিং হয়ে যাবে, কাজকর্মটা একদমই বসে গেছে। বাবান হয়ে আসার পরে এখন পর্যন্ত একটু ভালো মন্দ কিছু মানে প্রোটিন জাতীয় খাবার এনে খেতে পারিনি। বোঝোই এখন পাঁচজনের সংসার, মানে সবাই একসঙ্গে আছি, দিদিরাও আছে, মা আছে, যদিও বা ভাই এখানে নেই। তোমরা জয়ীর video দেখো অনেকেই জানি, তোমরা তো জানোই যে ভাইয়ের কি হয়েছে, ভাই ওখানে আছে, কিন্তু সবাই একসঙ্গে আছি। আমি যদি নিজে একা খাই কারোর জন্য খারাপ লাগে না, গুলুটার জন্য একটু খারাপ লাগে যে না দিয়ে খাই কিভাবে।
তো সেই কারণেই তোমাদের দাদাভাইকে এখন বলেছি এখন আনতেও না। আর সত্যি বলতে একটু হাত টানাটানির মধ্যে দিয়েই যাচ্ছি, কারণ আমার তো বাজেটের বাইরে সব কিছু হয়ে গেছে, তোমরা তো জানোই। আমার একটা হিসাব ছিল যে এই হিসাবের মধ্যে সব কিছু হবে, সেটার বাইরে সব বেরিয়ে গেছে। তার মানে আমাকে কতটা স্যাক্রিফাইস করতে হচ্ছে এখন সব কিছুর জন্য। আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তোমাদের দাদাভাইয়ের কাজকর্মটা আবার আরম্ভ হয়ে গেলেই সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। তো ছাতুটা সকালবেলা করে খেয়ে নিই, দেখলাম বাবানের কোনো অসুবিধা হয় না। ডাক্তার বলেছিল অল্প অল্প করে সব খাবারই খাবেন, দেখবেন ছেলের কোনো অসুবিধা হয় নাকি। যদি অসুবিধা না হয় তাহলে আপনি সব খাবারই খেতে পারবেন। তবে তেল ঝাল মশলাটা আমি খুব কমই খাই, শুধু বাবানের কথা ভেবে না, কারণ নিজের কথাও ভেবে, যেহেতু এত অপারেশন হয়েছে, এখন তেল ঝাল মশলাগুলো খেলে আমার নিজেরই ক্ষতি হবে। সুস্থ হতে গেলে একটু বাছবিচার করে খেতে হবে। কিন্তু খাবারগুলো খাই। এই যে ছাতুটা প্রথম প্রথম ভয়ে খেতাম না, যে ছেলের অসুবিধা হলে ওর পেট ঠেট ব্যথা করলে, দেখলাম না অভ্যেস হয়ে গেছে, কোনো অসুবিধা হয় না। এখন কিন্তু আমি আর সিঁড়ির ঘরটা, এই সামনের সিঁড়িগুলো এগুলো আর ধোয়াই না, কাজের দিদিকেই সব করে দিতে বলেছি। এই যে মা দিদি ওরা যতদিন আছে আছে, সবাই তো এই মাস পড়লেই ভাইও চেন্নাই বেরিয়ে যাবে, যে যার বাড়ি চলে যাবে। তখন দিদির সঙ্গে আমার কথাই আছে, আমাদের রেগুলার যেই জামা কাপড়গুলো ওগুলো দিদি কেচে দেবে, বাসন মাজবে, ঘর পুছবে, আর এই বাইরে ঠারেগুলো যেমন ধোয়ায় ধোয়াবে। আমি শুধু বাবানের কাঁথা কাপড়গুলো কাচবো সকাল টাইমটা, আর ঘরদোর পরিষ্কার করা, রান্নাবান্না করা এগুলো আমি করব। মোটামুটি এখন তো থাক, বাবান যতদিন বড় না হচ্ছে, মোটামুটি এক বছর খানিক তো এইভাবেই চলবে, এটাই ঠিক করেছি। তো দিদির সঙ্গে এখনও টাকা নিয়ে সেরকম কথা হয়নি, তো দিদি বলেছে সব কিছুই জানাবে। তো দেখো রোদ্দুরটা তো সুন্দর উঠেছে, আর আমার ওদিকে সব কিছু হয়েও গেল, দিদিও চলে গেল কাজের দিদি। তো ভাবলাম স্নান করতে যাওয়ার আগে একটা কাজ করি, বাজারের বাস্কেটটা গুছিয়ে রাখি, আর কি কি রান্না হবে ওগুলো মাকে একটু দিয়ে দিই, তাহলে মা আবার সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখতে পারবে। তাহলে দিদি এসেই কী বলতো, আমি ভাত আর ডালটা বসিয়ে দিই, দিদি এসে ঝপ করে রান্নাটা করে নেয়। অনেকেই বলে জানো তো, এই আতুরের মধ্যে এটা ধরতে নেই, ওটা ধরতে নেই, সেটা ধরতে নেই। তো যারা বলে তারা মানে কিছু করার নেই, যাদের একার সংসার, যাদের কেউ নেই, তো তারা কি করে, তারা কি খায় দেয় না? হাঁড়ি কড়াই ধরার বদলে কি সব রেখে দেয়? তো আমিও কিন্তু তাই করি। আমি প্রথমেই বলেছি আমি কোনো কিছু মানছি না, কারণ আমার শাশুড়ি মাই বলে দিয়েছে আর কোনো কিছু মানতে হবে না, মেয়ের বেলায় যতটুকু করেছো করেছো, এই সময় দাঁড়িয়ে আর এত কিছু কিচ্ছু মানতে হবে না। ওই 21 দিনের দিন সব কাচাকাচি ধোয়াধুয়ি করে নেবে, শান্তির জল ছেটানো হবে, ব্যাস এতেই হবে। জানো তো খুব ইচ্ছে ছিল বাবানের 21 দিনের আতুরটা যখন উঠবে একটু বড় করে যজ্ঞ করার, কিন্তু মনে হচ্ছে না হবে, কারণ যজ্ঞ করতে গেলে অনেকগুলো টাকার দরকার। এক নম্বর মেন হচ্ছে টাকাটাই সমস্যা, দ্বিতীয় সমস্যা হচ্ছে ভোগ, মানে যজ্ঞ করতে গেলে নাকি ঠাকুরকে ভোগ রান্না করে দিতে হয়। এবার ভোগটা রান্না করবে কে বলো? আমার মা তো পারবে না ভোগ রান্না করতে। শাশুড়ি মাকে বলেছিলাম, উনিও কোনো সাড়া দেয়নি। তো সেই কারণেই ভাবলাম না, ইচ্ছে থাকলেও উপায় নেই, যদিও বা টাকা পয়সা জোগাড় করে ফেলতে পারি, কিন্তু ওই যে করার কেউ নেই, নিজে তো পারবো না একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগের সব কিছু রান্না করতে, কারণ সেই দিন আবার গঙ্গা স্নান করতে হবে, অনেক বেলা হবে এমনি, তারপরে যদি আবার যজ্ঞ টজ্ঞ হয় তাহলে তো আরও ব্যাপার। তো সেই কারণে ওটা বাদ দিয়ে দিয়েছি, কারণ আমাদের ছেলে মেয়েদের কারোর বেলাতেই কিন্তু যজ্ঞ হয়নি। আমার শাশুড়ি মা তখন কিছু বলেইনি, এইবার বাবানের বেলায় এসে উনি বলছে যে আমাদের মধ্যে নাকি যজ্ঞ জিনিসটা হয়। তো হয়, ইচ্ছেও হচ্ছিল, বিশ্বাস করো, ছেলের জন্য ইচ্ছেও হচ্ছিল, কিন্তু তারপরেও আবার পেছনে সরে গেলাম, না থাক করবো না, সব কিছু সব দিকটা আমাকে চিন্তা করতে হবে। যাই হোক, ওদিকে দেখো স্নান করে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই স্নান করতে যাবে, তার আগে বললাম সামনেই তো কালী পুজো, তো তুমি একটুখানি যাও না গলির ভেতর দিকটা একটুখানি পরিষ্কার করো না। তো কালী পুজো এখনও কালকে না, পরশু দিন, তো সেই কারণে আজকে হচ্ছে ধনতেরাসের দিন, ঠিক আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যাও একটুখানি গলির ভেতরটা পরিষ্কার করো। ওই দেখো এক বস্তা সব প্যাকেট ট্যাকেট নিয়ে বার করেছে। আগে তো এই গলিটা আমি ঝেড়ে ঠেড়ে সব কিছু পরিষ্কার করতাম, এখন তো আর হয় না। তো তোমাদের দাদাভাই আজকে দেখো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে বস্তাটার মধ্যে সব নোংরা তুলেছে, ওই জানলার নিচ থেকে শুরু করে একদম এই অবধি সব প্যাকেট জমা হয়েছে। মেন করে এটা মনা, জানো তো, খায় দায় আর জানলা দিয়ে ফেলে। আর এই গলিটা তো সবসময় ঝাড় দেওয়া পরিষ্কার হয় না, তো আগে আমি তো দিতাম প্রত্যেক দিনই, কারণ এটাই আমার ঘরের সামনে ঢুকতে গেলে দেখা যায়, আগে দিতাম। কিন্তু ছেলে মানুষরা কি আর পারে, ওদেরকে বলে বলে করাতে হয়। তবু আজকে যেইভাবে দাঁড়িয়ে থেকে থেকে বলেছি, তোমাদের দাদাভাই কিন্তু করেছে। আর ওয়েদারটা এমন লাগছে, কি যে ভালো লাগছে তোমাদের কি বলবো, ওয়েদার দেখে কিন্তু মনও ভালো হয়ে যায়। প্রতিবার দীপাবলির আগে ঘর বাড়ি পরিষ্কার করি, নতুন নতুন গাছপালা এনে লাগাই, কতটা মন ভালো থাকে। এইবার কিচ্ছু করতে পারছি না, তো পারছি না, তো কেমন যেন একটা লাগছে। তো দীপাবলি মানেই কি বলতো, দীপাবলি, লক্ষ্মী পুজো, এগুলো হচ্ছে সব বাড়ির, মানে বাড়ি সাজানোর, পরিষ্কার পয় পরিষ্কার রাখা, লক্ষ্মী পুজো, এগুলো কিন্তু বাড়ির মধ্যে। দুর্গা পুজোটা যেমন কি ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, এগুলো। তো লক্ষ্মী পুজো তো চলেই গেল, সেদিনটা খুব খারাপ লেগেছে বিশ্বাস করো। আর এই যে কালী পুজোটা আসছে, মনে হচ্ছে একটু যদি ঘর বাড়িগুলো ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করতে পারতাম, গত বছরের মতো সুন্দর করে সাজিয়ে দীপাবলিটা পালন করতে পারতাম, কি ভালো হতো। তবে দেখো আমাদের আতুরটাও তো উঠছে না, না হলে করতাম। আতুরটা উঠবে ঠিক তার পরের দিন, আমাদের আতুর উঠবে হচ্ছে বুধবার দিন। তো বুধবার দিন আমাদের 21 দিন হচ্ছে, ভাইফোঁটা দিতে পারবো, বৃহস্পতিবার আমাদের ভাইফোঁটা, তো বুধবার আমাদের আতুর উঠে যাচ্ছে। তো সেই কারণেই কিন্তু মনটাও খারাপ লাগছে। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু পরিষ্কার করে দাও, দেখতেও ভালো লাগে কালী পুজোর সময়।
ঘরের সামনে ঠামনেগুলো নোংরা হয়ে আছে। তো আমার যাকে দিয়ে যা বলেছে দুটো গাছ এনে লাগিয়ে দেবে, তো সেই কারণে দেখো এখানে জায়গাটা ফাঁকা করছি। এই যে টগর গাছগুলো রয়েছে, তো টগর গাছগুলোকে তোমাদের দাদাভাইকে বললাম এখানে আরেকটা স্ল্যাব পাতো, পেতে টগর গাছগুলোকে এই দিকটায় রাখো। তো টগর গাছগুলো আমার ইচ্ছে আছে এ আবার বর্ষাটা আসুক এইখানেরই নিচে বসিয়ে দেওয়ার, যেখানে শিউলি গাছ পদ্ম গাছ আছে ওখানে নিচে বসিয়ে দেওয়ার। তবে এখন সরিয়ে দিলাম কেন বলো তো, এই জায়গাটাকে আমি ফাঁকা করলাম, কারণ এই শীতের একটু টুকিটাকি ফুল লাগানোর ইচ্ছে আছে এই ঘরের সামনেটা দিয়ে। কারণ এখন তো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে পারছি না, তো জানি না কবে উঠতে পারবো সিঁড়ি ভেঙে। সত্যি কথা বলতে চেষ্টা করেছিলাম, দুপা উঠেছিলাম, কিন্তু দেখলাম না পেটে খুব চাপ লাগছে, তো ভাবলাম না ওঠা যাবে না। আমার যা গিয়ে সেদিনকে ছাদের আমার সমস্ত গোলাপ গাছগুলো সব ঠিকঠাক করে দিয়ে এসছে, অনেক গাছ সব ঠিকঠাক করে দিয়ে এসছে, তো সেই কারণে গুলোকে দিয়ে আবার জলও দিয়েছি। তো ওপরের গাছগুলো আমার যা বললো একদম ঠিকঠাক আছে, তো ওকেই বলেছি তুমি আমাকে কটা গাঁদা ফুলের চারা আর একটু পিটুনিয়া গাছ এনে দিও, তো আমি এই ঘরের সামনেটা দিয়ে বসাবো। তোমাদের দাদাভাইকে দিয়ে দেখো সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করাবো। আর যেই লাইন ধরে শিউলি গাছ আর পদ্ম গাছটা আছে ওই গলিটা তো ফাঁকা, ওই গলিটার মধ্যে একটু মাটি ফেলবো, আছে আমার কাছে মাটি, একটু মাটি ফেলে ওই গাঁদা, তারপরে একটু ওই যে তারা গাঁদা, তো এইগুলো বসানোর ইচ্ছা আছে। একটা ডালিয়া এই জায়গাটার মধ্যে বসানোর ইচ্ছে আছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, দেখি আমার আতুরটা উঠলে একদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বাজারে যাব, গিয়ে দুটো তিনটে গাছ পছন্দ মতো কিনে নিয়ে আসবো। বেশি কিনবো না, জায়গা নেই, ছাদে লাগাতেও পারবো না, ওই দুটো তিনটে গাছ কিনবো, ঘরের সামনেটায় লাগাবো বলে। দেখো সুন্দর করে পরিষ্কার করে তোমাদের দাদাভাই কিন্তু আবার ঝাড়ও দিয়ে দিল। আর ওদিকে দেখতে দেখতে বেলাও হয়ে গেছে অনেক, প্রায় 2:30 মতো বাজে, খিদেও পেয়ে গেছে। দিদিকে বলছিলাম যে তোর রান্না হয়ে গেছে নাকি, দিদিরও প্রায় রান্না হয়ে গেছে। তবে তোমাদেরকে আর দেখানো হয়নি আজকে কি রান্না বান্না হলো, ঠিক আছে। আমি video টা এই অবধি দিয়েই শেষ করে দিয়েছিলাম, কারণ আর ইচ্ছে করছিল না, মাথা ঘুরছিল, খিদে পাচ্ছিল। আর খেয়ে দিয়ে নিলেই না মনে হয় বিছানাটা আমাকে ডাকে, কতক্ষণে গিয়ে একটু শোবো, ঘুমিয়ে পড়বো। মানে যখন শুই এখন তখনই ঘুমিয়ে পড়ি। এই সকাল টাইমটাই যা একটু কাজ থাকে, তারপরে বেলায় তো আর কোনো কাজ থাকে না। দিদি রান্নাবান্না করে রান্নাঘরটর পরিষ্কার টরিষ্কার এগুলো দিদিই করে, আর আমি স্নানের পর থেকে এখানে ঝিমাই ওখানে ঝিমাই, ঘরে গিয়ে ঘুমাই, এই করতে করতেই আমার সময় কেটে যায়। তো দেখো চোখ মুখগুলো কীরকম বসে গেছে না, তো মাথাটা একটু শ্যাম্পুও করতে পারছি না। চলো আজকে তাহলে এখানেই শেষ করলাম, টাটা।